আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত গ্রাহক সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আমাদের শ্রদ্ধেয় ডাক্তার শতাব্দী আক্তার আপু, তিনি আজকে নিচ্ছেন আঠাশ পিস ইলিশ, পদ্মার ইলিশ, যেটা একেবারে টাটকা তরতাজা আমরা আজকে কিনে দিলাম। নয়শো গ্রাম থেকে শুরু করে বারোশো গ্রাম সাইজ পর্যন্ত এখানে মাছ রয়েছে। আমরা একে একে নামাচ্ছি আঠাশ পিস ইলিশ, সব এখানে সাজানো আছে একে একে আজকের কেনা মাছগুলো ইনশাল্লাহ। এই মাছগুলো যাবে হচ্ছে সুনামগঞ্জ, সুনামগঞ্জ এস এ পরিবহন কুরিয়ারে যাবে ইনশাল্লাহ। আমরা যে একটা মাছের কোয়ালিটি দেখাই, ফ্লাশ জ্বলতেছে যদিও, একেবারে টাটকা, একেবারে টাটকা ইলিশ মাশাল্লাহ। আমাদের শ্রদ্ধা আপুকে ধন্যবাদ জানাই যে তিনি প্রতি বছর একটা নির্দিষ্ট সময়ের তিনি প্রতি বছর কিন্তু এভাবে পঁচিশ পিস, তিরিশ পিস, বিশ পিস, চল্লিশ পিস, যখন যেরকম প্রয়োজন সেই পরিমাণে মাছ নেন। তো যেহেতু অনেকগুলো মাছ আমরা একটা ককশিটে দিলে অনেক চাপ হয়ে যাবে, এই দুইটা ককশিটে আমরা দিব ইনশাল্লাহ। এই দুইটা পনেরো পিস পনেরো পিস করে মোট তিরিশ পিস, আঠাশ পিস মাছ আমরা দিব ইনশাল্লাহ। কত চমৎকার মাছ মাশাল্লাহ, প্রত্যেকটা মাছ একবারে কোনো কোনো বডি লুজ নাই, সব একদম টাইট বডি। কটা হচ্ছে? উনত্রিশটা, আঠাশটা হতো। হ্যাঁ আঠাশটা, আঠাশটা মেসেজ না দিলাম, আঠাশটা বাইরে দিচ্ছে তো, একটা কম দিলে। দেখেন প্রত্যেকটা মাছ কতটা চমৎকার।
গ্রামের মাছ দিছি বিশের মালে।
এই দেখেন একেবারে টাটকা Rupali Ilish, পদ্মার ইলিশ, যেটা এটা হচ্ছে পদ্মার ইলিশের বৈশিষ্ট্য, যেটা ফ্রেশ মাছ, গায়ে থেকে এখনো লালা যায় নাই। এই মাছটাই আমরা সংগ্রহ করছি আপুর জন্য ইনশাল্লাহ এই মাছটাই যাবে
এটি বাড়ি দিবি পাতলা নাই।
ইনশাল্লাহ, সেরা ইলিশ বলতে পারেন, একদম টাটকা ইলিশ। হ্যাঁ হ্যালো,
ছোট বড় ছোট নিচে লেগে গেছে না, দেয়ালান দিয়ে দে, বড় ছোট মিলা একটা বড় দিবেন।
এই হচ্ছে মাছ আজকের ইনশাল্লাহ আঠাশ পিস ইলিশ এক এক করে দিচ্ছি। আমরা দুইটা ককশিট করে দিচ্ছি, যেহেতু বড় ককশিট গুলাতে একটু মানে খুব ইয়ে হয়ে যাবে, আট ষাট হয়ে যাবে আর কি, সেজন্য দুইটা ককশিট করে দিচ্ছি যাতে মাছগুলো ফ্রিলি আমরা দিতে পারি।
সমস্যা নাই।
দে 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 আর একটা দে। হ্যাঁ সে দে বড় দে। চারশো টাকার মধ্যে তো তোর কাতল হয়ই না। কয়টা কয়?
আর দুইটা দে, দুইটা দে, চোদ্দটা করে দে, দশটা হয়েছে।
আরেকটা দে।
একটা ককশিটে আমরা
আরে আমি দিতেছি তো, চোদ্দটা মাল হয়েছে আল্লাহ দে।
একটা ককশিটে আমরা চোদ্দ পিস করে দিচ্ছি, চোদ্দ পিস করে দিচ্ছি।
হ্যাঁ
জি, আমাদের শ্রদ্ধেয় শতাব্দী আপুকে অনেক অনেক ধন্যবাদ যে তিনি প্রতি বছরের ন্যায় আমাদের প্রতি পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে আমাদের প্রতি অর্ডার করেন, পূর্ণ বিশ্বাস রাখেন।
দেখ একটু হচ্ছে না, খুব দিকে যায় দেখ আর আছে। ওই যে দুলালে দাঁড়া দুলালে দাঁড়ে ওই যে লাস্টে
বাকি মাছগুলো আমরা দিব আরেকটা ককশিটে ইনশাআল্লাহ। খুবই চমৎকার ইলিশ মাশাআল্লাহ, চমৎকার ইলিশ, ঘাড়মোটা ইলিশ।
সাড়ে তিনশো হইলে
সম্মানিত গ্রাহক, দেশ এবং প্রবাস থেকে আপনারা যারা দেখেন, আপনারা যারা আপনাদের পরিবার পরিজনদের জন্য যারা কিনতে চান ইনশাআল্লাহ অর্ডার করবেন। আমরা সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারিতে মাছ পৌঁছে দেব আপনাদের ঠিকানায়। এতটুকু আস্থা, বিশ্বাস, ভরসা আপনারা রাখবেন আশা করি।
দেন সমস্যা নেই, দেড় কেজি রয়েছে।
আমরা বাকি বাকি মাছগুলো আমরা আরেকটা ককশিট করতেছি ইনশাআল্লাহ।
এনে যা আছে আমি চোদ্দটা দে। হুম হুম দে। আমি কটাইছে নে কেন কটাইছে নে নে এবার দে।
হ্যাঁ, চোদ্দ পিস করে আমরা দিলাম
হুম দে
দুইটা ককশিটের মধ্যে।
দে বড় দে পুরা এক পুরা হালকা দে। আসিস
জি, আমাদের প্যাকেজিং প্রায় শেষ। আঠাশ পিস ইলিশ আমরা দুইটা ককশিটে দিলাম, কারণ হচ্ছে আজকে একদম যে তিরিশ পিস মাছ ধরবে এরকম ককশিটগুলো আজকে নাই। আর যদি আমরা সেই ককশিটে দিতাম, দেখা যায় যে প্রত্যেকটা মাছের চাপে মাছগুলো নরম হয়ে যেত বা গলে যেত, যদি একদম টাটকা মাছ ছিল। তো দেখা যাচ্ছে যে প্রত্যেকটা মাছ একদম ফ্রেশ, আমরা দুইটা ককশিটে দিলাম, এবার মোটে একটা ব্যালেন্স থাকবে আর কি ইনশাল্লাহ। যারা আপনারা দেখলেন আপনারা সবাই শেয়ার করে দিন বেশি বেশি। আর যারা আপনারা আপনাদের ফ্যামিলির জন্য কেনাকাটা করতে চান ইনশাল্লাহ অর্ডার করবেন, যোগাযোগ করবেন। এই আশা ব্যক্ত রেখে আমরা শেষ করে দিচ্ছি আজকের প্যাকেজিং ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ, সাতটা সাতটা পাঁচ কেজি মহিলা মানুষ বেশি।